Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আর তার আগে বলি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার চ্যানেল ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, কিন্তু ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি। আপনারা যদি এইভাবে আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি সফল হতে পারবো। আর আজকে আমি বানাতে চলেছি স্যান্ডউইচ। কথা বলতে বলতে আলু সেদ্ধ করে সবজিগুলো পেঁয়াজ, গাজর, টমেটো, শসা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এদিকে আলুটাও সেদ্ধ করে নিয়েছি। আর এই স্যান্ডউইচটা একদমই অন্যরকম। যাদের বাচ্চা সবজি খেতে চায় না, এই শীতকালে এইভাবে স্যান্ডউইচ বানিয়ে আপনি অবশ্যই খাওয়াতে পারেন। সমস্ত সবজিগুলো যেগুলো আমি কেটেছিলাম একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। আর আপনারা এইভাবে সমস্ত সবজিগুলো কেটে নেবেন, আপনারা যতটা স্যান্ডউইচ বানাতে চাইবেন সেই পরিমাণ মতো। আর আমি এখানে পরিমাণ মতো নুন আর চাট মশলা দিয়ে ওই আলু সেদ্ধ করার সাথে সবজিগুলো ভালো করে মেখে নিয়েছি। আপনারা এইভাবে মেখে নেবেন। আমার মাখা হয়ে গেছে। এরপর আমি একটা প্যানে পাউরুটিগুলো ভালো করে বা ব্রেড যাই বলেন না কেন সেঁকে নিচ্ছি। হ্যাঁ, তবে আবার স্যান্ডউইচ যখন বানাবো তখন তো ভাজবো, তাহলে কেন সেঁকছি? কারণ যেই পিঠটায় মানে যেই ভেতরে পুরটা দেবো সেই ভেতরের দিকটা তো আর ভাজা হবে না, তাই এইভাবে সেঁকে নেওয়াই ভালো, কারণ এই ব্রেডের মধ্যে প্রচুর জার্ম থাকে। তো আমার ব্রেডগুলো সেঁকা হয়ে গেছে। এরপরে অন্য আরও কয়েকটা ব্রেড সেঁকতে দিয়ে এখানে চলুন দুটো ডিম ফাটিয়ে নিই। আপনারাও আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। এখানে আমি ছটা স্যান্ডউইচ বানাবো, তাই দুটো ডিম নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি স্যান্ডউইচ বানান, মানে তিনটে স্যান্ডউইচের জন্য একটা করে ডিম লাগবে, সেই হিসাবে পরিমাণ মতো আপনারা বানিয়ে নেবেন। আর আমি ডিমের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি লবণ, আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। তো চলুন এইবার একটা একটা ব্রেড নিই, এর ভেতরে এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। আর হ্যাঁ, বললে বিশ্বাস করবেন না, এই স্যান্ডউইচটা এত ভালো খেতে হয় যে আপনি যদি একবার বাড়িতে বানিয়ে খাওয়ান আর খুব সাধারণ উপকরণ দিয়ে, তাহলে আশা করি আপনার ভালো লাগবে। এরপরে পুরটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু মেয়োনিজ। আপনার কাছে যদি না মেয়োনিজ থাকে আপনি অ্যাভয়েড করে যেতেই পারেন। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর হ্যাঁ, টমেটো সস কীভাবে বানাতে হয় আমার আগের পুরানো ভিডিওতে দেওয়া রয়েছে বা শর্টে দেওয়া রয়েছে, রিলসে আপনারা দেখে নিতে পারেন। আর চাইলে বাজার থেকে আমি যেমন আজকে কেনা সস দিয়ে বানাচ্ছি এইভাবেও বানাতে পারেন। এইভাবে দেওয়া হয়ে গেলে ওপর থেকে আরও একটা ব্রেড দিয়ে ভালো করে ঢাকা দিয়ে নেবেন আর হাতে করে একটু চেপে দেবেন, আমি যেইভাবে চেপে দিচ্ছি। এরপর ওই ডিমের গোলার মধ্যে ওদিকে ওটা আমি ডুবিয়ে নেবো। তো চলুন, প্যানটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে গরম বসাই। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, আমি আজকে সাদা তেল দিয়েই বানাচ্ছি। তো ডিমের মধ্যে এটা ভালো করে চুবিয়ে নিতে হবে, চুবিয়ে বা ডুবিয়ে যাই বলে না কেন নিতে হবে। তো আমি এটা ভালো করে ডুবিয়ে নিচ্ছি, আর যে অংশটা ডোবে নিয়ে আমি হাতে করে ভালো করে দিয়ে দিচ্ছি। আপনারা চামচে বা হাতে করে যাই হোক করে দিয়ে দেবেন। ভালো করে ডিম দিতে দিয়ে মানে ডিমের ওই গোলার মধ্যে পাউরুটিটা ভালো করে ডোবাতে হবে। তো আমার ব্রেডটা ডোবানো হয়ে গেছে। এরপর ওইদিকে তো তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, যখন ভাজবেন অবশ্যই গ্যাসের আঁচটি একদম স্লো ফ্লেমে রাখবেন, তাহলেই ভালো করে ভাজা হবে। আর জোরে দিলে ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো হবে না। তো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর তিন থেকে চার মিনিট ভাজবেন এক পিঠটা। আবারও উল্টো পিঠটা উল্টে দিলাম। আর বাকি স্যান্ডউইচগুলো চলুন বানিয়ে নিই, তারপরে একটা একটা করে ভেজে নেব। তো আমার এখানে এটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার পরপর বাকিগুলো আমি ভেজে নেব। আর আপনারা অবশ্যই এই recipe টি একবার হলেও ট্রাই করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আমি আপনি সাবস্ক্রাইব করতেই পারেন। তো চলুন স্যান্ডউইচগুলো এক এক করে বানিয়ে নিই। আর সন্ধেবেলার আমাদের এটাই ছিল স্ন্যাক্স। আর চলুন আমার সোনাকেও দিয়ে দিই, আপনারাও বানিয়ে খাবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটি। চলুন গরম গরম খেয়ে নিই। আপনারাও আপনাদের বিকালের স্ন্যাক্স খেয়ে নিন, আর একদিন বানিয়ে অবশ্যই খান। আজকের মতো বিদায় বন্ধুরা, আবার দেখা হবে অন্যদিন অন্য একটি recipe নিয়ে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি।